थोड़ी शरारत हो गई अल्लाह माफ करे।
হ্যালো বন্ধুগণ, আপনাদের স্বাগতম। টিকটক এবং সারা বিশ্বে রাতারাতি ভাইরাল হওয়া দশটি ফানি গান নিয়ে আমরা চলে আসছি আপনাদের মাঝে। এই গানটা ঠিক এইরকম করে হাসবেন।
এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, জিরো টু সেভেন জিলেট বেগার জীবন তাই।
আর ভিডিওর শেষের দিকে যে গানগুলো আছে সেই গানগুলো দেখলে আপনাদের পক্ষে হাসি আটকে রাখাটা অসম্ভব হয়ে পড়বে।
এই সময় কম, শুরু করো।
সো গাইস, প্রথমেই আছে বান্ধবী ললিতা।
তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা।
মানে এটা কোনো কথা?
গানটি নেটওয়ার্কের দুনিয়ায় প্রচুর পরিমাণে ভাইরাল।
তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা, নীরব হইয়া।
চোদ্দই ফেব্রুয়ারিতে কিছু কিছু মেয়ের অবস্থা ঠিক এই গানের সাথে মিলে যায়।
তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা।
দুই নম্বরে আছে ইন্ডিয়ান সিঙ্গার নুরান সিস্টারের গান। এই গানটি শোনার পর অনেকের নাকি হার্ট ফেল পর্যন্ত হয়েছিল। আসলে এই দিদি যেই মারাত্মক প্রক্রিয়ায় কাওয়ালি গান গায় তাতে যে কারোর হার্ট ফেল হওয়ারই কথা।
बहुत तेज हो रहा है।
এরপরে আছে নার্গিস আপার বিখ্যাত গান আমি জোয়ান একটা মাইয়া।
আমি জুয়ান একটা মাইয়া, বুড়া জামার কাছে বাবা।
গানটি হাস্যকর হলেও কিছু কিছু সুন্দরী মেয়ের কপালে এইরকম বুড়া জামাই জোটে।
বসে যৌবনে জ্বালা মিঠাই না রে মরে কুকায়া।
নাম্বার ফোরে আছে চাইনিজ ফানি সিঙ্গারের গান।
वाह क्या सीन है।
मैं पागल हूँ, मैं पागल हूँ।
সো গাইজ, এরপরে আছে পাকিস্তানি ফানি সিঙ্গার ওস্তাদ আনোয়ার দরবারির গান। এই উস্তাদকে সবচেয়ে ফানি ও ভয়ঙ্কর সিঙ্গারের অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, because উনি যেই উদ্ভট প্রক্রিয়ায় কাওয়ালি গান গায় সেই গান শুনলে যে কারোর চোখ কপালে উঠে যাবে।
এরপরে আছে সামিয়া সরকারের কষ্টের গান কলিজাতে দাগ লাগাইয়া রে। এই গানটি দেখার পরে আমার সারা রাত ধরে ঘুম হয়নি।
আহ শোনা গো আমার।
নাম্বার এইটে আছে আমাদের চেনা মুখ হিরো আলমের আফ্রিকান সং। এই গানটি গাওয়ার জন্য আফ্রিকান ভাইয়েরা নাকি হিরো আলমকে ইনভাইট করেছিলেন।
কি বলে? তো মহা মুশকিল ভাই, এ তো তোমরা দেখছি সাত আট জনকে নিয়ে এসে আমার প্রত্যেকটা মিটিংয়ে ডিস্টার্ব করছো।
সো গাইজ, এরপরে আছে অন্ধ তমিজুদ্দিনের গান।
ধীরে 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 কে জানে কইল দক্ষিণ বাড়ির খালা আর উত্তর বাড়ির খালা, হায় তাড়াতাড়ি উইটা পালা।
তোমার কিছু বলার থাকলে তুমি অফিসিয়ালি বলবে।
তোর সঙ্গে নিকা বইয়া জনম গেল আলু খাইয়া।
মজা আয়া।
গানটি ফানি হলেও অন্ধ তমিজুদ্দিনের প্রতিভা দেখে হাজারো দর্শক মুগ্ধ হয়েছেন।
আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাপছিল কেন, বড় পীর ঘামছিল কেন, সেই দিন সেই দিন গানে গাইছিল খাজা সেই দিন।
দশ নম্বরে আছে ডিজে ভিকির রিমিক্স করা গান। গানটি নেট দুনিয়ায় প্রচুর পরিমাণে ভাইরাল। গানটির বর্তমান ভিউ আছে চল্লিশ মিলিয়নের উপরে। এই মহিলা কয়েক বছর আগে ঝগড়া লেগে এই কথাগুলো বলেন।
আপনার বক্তব্য থাকলে আপনি কাগজে লিখে দেবেন। আপনি মিটিংটা নষ্ট করার অধিকার আপনাকে কে দিচ্ছে? বসুন।
Women.
আমি জোয়ান একটা মাইয়া, বাবা আমার দিছে বিয়া, বুড়া জামাই ছায়া, আকিল বিড়ি খায়া বুড়া কুকুর কুকুর কাশে, বিছনাতে শুইয়া বুড়া বিছনাতে মুতে।
ওরে পাপ্পি দেনা দিল দেওয়ানা, ও প্রেমের মনকে মজা, ও প্রেমের মনকে সাজা, এ মনে জানে যে পাগলু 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 ও মাই পাগলু।
ওই হুরের পুত, রেডি হয়ে থাক, তরে আমি গান শুনামু সুরে।
নাম আমার বাদশাহ।
আমার হোগা মারা শেষ। আপনার নাম যদি হয় বাদশাহ, তাহলে আমার নাম কি হওয়া উচিত? আপনার মতন ফকুনের পোলার নাম বাদশাহ বলেই তো দেশের আজ এই অবস্থা। আপনার বাড়ির মেয়ে ছাওয়ার লোক আছে না? কেন? ওদের সাবধানে রাখবেন। মানে? মাঝে মধ্যে আমার মাথা খুব গরম হয়ে যায়, তখন হিতাহিত জ্ঞান থাকে না, তাদের উপরে অত্যাচার হইতে পারে। তোর ব্রেন আছে, আয় জায়গা পাট খেতে।
I stupid, কি সব বাজে বকছো? কে তুমি?
যে মুখটা আমি সঙ্গীত গাই সেই মুখে তুই আঘাত করে দিলি, তোর মুখে আমি মুইতা দিমু। মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস? দুই কোটি টাকার কাম দুই লাখ টাকা দিয়া করবি? আমারে চিনছ? আমি সানডে মানডে ক্লোজ করছি, ওয়ান টুতে খালাস করছি, সিস্টেম চালু কইরা আজ এখানে দাঁড়াইছি। তোর মরণের চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই দিমু। আহো বাতিজা আহো, দেখছো তোমার লে কত বড় ফুকনিটা রাইখা দিচ্ছে, আর এইটা তোমার পাচাটা ঢুকাই দেবো। হিসাব বোঝো না, দুধু খাও। এখনো সন্দেহ আছে, খারো বাতিজা, তোমার সন্দেহ আমি দূর করে দিতাছি, মাগার চোখ বন্ধ করা পারবা না। দেখো দেখো যন্ত্রটা দেখো।
হয় আমার বাপের রাজা, আমার দাদা রাজা, আমি নিজে রাজা। তুই চিনস না আমারে, তোর বাপে চিনে আমার। ঠিক আছে, আমি কাউরে অনুরোধ করি না আমার ভিডিও দেখানোর লেগে। আমি যেটা করি সবাই পছন্দ করে, এর লেগে তারা দেখে। দোষ যদি দিতে হয় তাকে দোষ দাও, আমার কিছু করণ নাই, তারা আমার কাস্টমার।
কি নাম আপনার?
আমার নাম দিয়ে আপনি কি করবেন? আপনার নামটা আমারে বলেন, দেখেন আমি কি করতে পারি।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা দেখতে চলেছেন বাংলাদেশের অ্যাটিটিউড বয় মোশারফ করিম ভাইয়ের সেরা কিছু অ্যাটিটিউড ডায়লগ। এই ডায়লগগুলো শুনে আপনি নিজের মধ্যে অ্যাটিটিউড ভাব চলে আসবে। তো চলুন কথা না বাড়িয়ে ঝটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন আর ভিডিওতে একটা লাইক করে দেন।
এই সময় কম, শুরু করো।
ভিডিওর প্রথমেই রয়েছে রাজা মাস্তান নাটকের মোশারফ করিম ভাইয়ের অ্যাটিটিউড ডায়লগ। এই ডায়লগটিতে যখন পোলাপান অ্যাটিটিউড দেখায় তখন এরকম লাগে।
হ্যাঁ, আমার বাপের রাজা, আমার দাদা রাজা, আমি নিজে রাজা। তুই চিনোস না আমারে, তোর বাপে চিনে আমার। ঠিক আছে।
তো গাইজ, আপনারা আবার কেউ এইরকম অ্যাটিটিউড দেখাতে যায় না। বর্তমানে এই ভয়েসটিতে টিকটকে ভিডিও পোস্ট করা হয়েছে চার লক্ষ সতেরো হাজারের মতো। তো বন্ধুরা, মোশারফ করিম ভাই যখন বড় হতে চায় তখন এই ডায়লগটি বলে।
আমার টার্গেট অন্য ধরনের বন্ধু, বুঝবা না তোমরা। আমি বড় হমুই মনে কর, মনে কর যে আজ থেকে তুই ধরে রাখ, বছর দশকের পরে তুই আমার দেখবি।
কই দেখুম? আকাশে
দেখবি, দেখা হবে বিভিন্ন জায়গায়, তুই ডরে কথা কবি না।
বর্তমানে এই ডায়লগটিতে টিকটকে ভিডিও পোস্ট করা হয়েছে এক লক্ষ পঁচপান্ন হাজারেরও বেশি। মোশারফ করিম মানেই একটা আগুন। এরপরে রয়েছে লাইলি মজনু প্রেমের হাট নাটকের একটি অ্যাটিটিউড ডায়লগ।
ওই মেশিন কই পাওয়া যাবে রে? মেশিন
কি এর মেশিন?
টাকা গুণনের মেশিন কই পাওয়া যাবে ক? যত টাকা লাগে কিনবো।
টাকা গুণনের মেশিন দিয়ে আপনি কি করবেন?
ওই বেটা, খালি হাতে এত টাকা গুণন যায় নাকি? টাকা গুনতে গুনতে আমার আঙ্গুল বাঙ্গুল সব ব্যথা হয়ে গেছে, মেশিন লাগবো একটা।
বর্তমানে ডায়লগটি দিয়ে টিকটকে ভিডিও পোস্ট করা হয়েছে সাতাত্তর হাজারেরও বেশি। তো মোশারফ করিমের ভাইয়ের অ্যাটিটিউড ডায়লগটি কেমন ছিল সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এরপরে রয়েছে কবুলিয়তনামা নাটকের একটি অ্যাটিটিউড ডায়লগ। ডায়লগটিতে যখন পোলাপান অ্যাটিটিউড দেখায়।
আমার কোনো কিছুই জানানোর দরকার নাই জব্বার। আমি লিয়াকত শিকদার রে পাইলেও মারুম, আমি মনাব্বর রে পাইলেও মারুম, আর যদি কেউ ঠেকাইতে আসে আমি তারেও মারুম।
আনোয়ার, আনোয়ার তুই আমার কথা হন।
না দোস্ত, কথা শুনানোর টাইম নাই, তোমার লগে যুদ্ধের ময়দানে দেখা হইব, রাখলাম আমি।
বর্তমান ডায়লগটিতে টিকটকে ভিডিও পোস্ট করা হয়েছে দুই লক্ষের উপরে। এরপরে রয়েছে কবুলিয়াতনামা নাটকের আরো একটি ভাইরাল অ্যাটিটিউড ডায়লগ।
কেউ আবার উইরা উইরা মারতে হইব না তোমারে। কেন মারতে হইব তোরে? আইলেও অসুবিধা নাই কাকা, এইসব সার পোকার হাত পা ভাঙ্গন আমার লেগে দশ মিনিটের মামলা।
বর্তমানে ডায়লগটিতে টিকটকে ভিডিও মেক করা হয়েছে উনআশি হাজারের উপরে। তো মোশারফ করিম ভাইকে কে কে ফলো করেন তারা অবশ্যই কমেন্টে জলদি জানান। এরপরে রয়েছে প্রেম পাগল নাটকের সেরা অ্যাটিটিউড ডায়লগ। গার্লফ্রেন্ডের সামনে যখন অ্যাটিটিউড দেখায়।
আমি যতদিন দুনিয়াতে বাইচে আছি ততদিন তোমার মোবাইলে I love you message যাইতেই থাকবো। বাইচে আছি কি, আমি যদি মরে যাই কবরে মোবাইল নিয়ে যাবো, ওখান থেকেও আমি তোমার মেসেজ পাঠাবো। এক্সেপশনাল।
বর্তমানে ভয়েসটিতে টিকটকে ভিডিও পোস্ট করা হয়েছে চার হাজারের উপরে। তো আপনারা আবার কেউ আপনাদের গার্লফ্রেন্ডকে এভাবে অ্যাটিটিউড দেখাতে যায় না। এরপরে রয়েছে স্বর্ণমানব নাটকের সেরা একটি অ্যাটিটিউড ডায়লগ। মোশারফ করিম ভাইকে যখন পুলিশ আটকায় তখন এই ডায়লগটি বলে।
কি নাম আপনার?
আমার নাম দিয়ে আপনি কি করবেন? আপনার নামটা আমারে বলেন, দেখেন আমি কি করতে পারি।
বর্তমানে ডায়লগটিতে টিকটকে ভিডিও পোস্ট করা হয়েছে এক লক্ষ আট হাজারের উপরে। তো মোশারফ করিম ভাইকে যদি ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো গাইজ, আপনার কাছে কোন ডায়লগটি ভালো লেগেছে সেটা জানাতে অবশ্যই কমেন্ট করুন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So take care, bye bye.
না না কদম তলায় আমি যাব না, ওই কদম তলা বংশীওয়ালা গো।